দুর্গাপুজো কমিটির সাথে সংঘাতে মালদা পুলিশ প্রশাসন। দুর্গাপুজো মণ্ডপ সহ সংশ্লিষ্ট এলাকা সুসজ্জিত করার ক্ষেত্রে পুলিশের নির্দেশিকা ঘিরে তৈরি হয়েছে জটিলতা। বিজ্ঞাপনের ক্যাট আউট ও বড় হোর্ডিং লাগানোর ক্ষেত্রে দেওয়া হয়েছে বিধিনিষেধ। পাশাপাশি শহরের রাজপথে দুর্গাপুজো কমিটি আলোকসজ্জার ওভারহেড গেট নিয়েও পুলিশ প্রশাসনের নিষেধাজ্ঞা জারি করেছে। এর ফলে দুর্গাপুজো করা নিয়ে কমিটিগুলির মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে। পুলিশ প্রশাসনের এমন নির্দেশিকা কেন দেওয়া হয়েছে, কার নির্দেশে দেওয়া হয়েছে, তার কোনো উত্তর পায়নি ক্লাব কর্তারা। তাদের বক্তব্য, আজ হঠাৎই দুপুরে ইংরেজবাজার থানার আইসি ক্লাব কর্তাদের জরুরি ভিত্তিতে ডেকে এমন নির্দেশ দিয়েছেন। এর ফলে চিন্তিত ক্লাব কর্তারা। এই নিয়ে আজ রাতে মালদা শহরের আশিটি দুর্গাপুজো কমিটির সদস্যরা পুলিশ প্রশাসনের এমন নির্দেশিকার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়েছেন। এক বৈঠকের মাধ্যমে আশিটি দুর্গাপুজো কমিটির সদস্যরা সোমবার মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়াকে স্মারকলিপি জমা দেবেন। যদি পুলিশ প্রশাসন তাদের নির্দেশিকা প্রত্যাহার না করে, তবে মালদা শহরের দুর্গাপুজো কমিটির সদস্যরা জানান, আলোকসজ্জাবিহীন দুর্গাপুজো হবে, কোনো মণ্ডপে আলো জ্বলবে না, এমন করে হবে নীরব ও গণতান্ত্রিক প্রতিবাদ।
আজকে আমাদের আজকে আমাদের সমস্ত মালদা যত ক্লাব আছে, আশিটা ক্লাব মতো আমরা একসাথে সিদ্ধান্ত নিলাম। মালদার ইংরেজবাজার থানার আইসি এই দিয়ে পনেরো দীর্ঘ দশ দিন ধরে দশ দিন ধরে আমাদের যে ক্লাবগুলোর উপর দিয়ে অত্যাচার করছে, মানে অত্যাচার মানে গাড়ি পাঠিয়ে দিচ্ছে, পুলিশ ডেকোরেটার লোককে ধরে নেওয়ার চেষ্টা করছে, আমাদের ক্লাবের সেক্রেটারিকে বা ক্লাবের প্রতিনিধিদের ডেকে মানে ধমকি দিচ্ছে যে আপনারা ওভারহেড গেট করতে পারবেন না। তাহলে আমরা এই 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 ডেট নাই করতে পারি, তাহলে আলোকসজ্জা যদি নাই দেখা মানে করতে পারি, তাহলে পুজোগুলো জৌলুস কমে যাবে। তাই আমরা আগামী সোমবার ডিএমের কাছে আইসির এগেনস্টে আমরা একটা ডেপুটেশন দিতে যাচ্ছি, যে ডেপুটেশন ডিএম সাহেবের কাছে আমরা সবাই মিলে দেবো। যদি এটা ডিএম সাহেব সুরা না করে, তাহলে আমরা আলোকবিহীন পুজো করতে বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত দে, মালদা শিবাজী সমিতি।
প্রশাসন থেকে আমাদের চিঠি পাঠিয়ে হঠাৎ করে এরকম বারোটার সময় ডেকেছে, সেটা এগারোটা বা সোয়া এগারোটার মধ্যে খবর দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেছে এই ক্লাব দেখা করুন। আমরা আগে থেকেই মানে প্রশাসনকে জানিয়েছিলাম, আগে থেকে প্রশাসন আমাদেরকে বলছিল যে অ্যাডের গেট এবং বিদ্যুতের যে মানে ওভারহেড গেট, এইগুলো দিয়ে পুজো করা যাবে না। তা আমরা তো মহিলা পরিচালিত ক্লাব, বেশি চাঁদা তুলতে পারি না, বাইরে কোথাও যাই না, অ্যাডের ওপর নির্ভর করে আমাদের পুজো করতে হয়। সেইখানে এই গেটগুলো আমাদেরকে করতে বাধা দেওয়া হচ্ছে। কেন করতে দেওয়া হবে না সেটার কোনো কারণ বলছে না। আমরা আগেও ওনার সঙ্গে আইসি সাহেবের সঙ্গে দেখা করেছি, এসডিও সাহেবের সঙ্গে দেখা করেছি, কিন্তু কেউ কোনো আমাদের সদুত্তর দিতে পারেনি কে বারণ করছে, কেন বারণ করছে। এ বলছে ওর কাছে যান, ও বলছে এর কাছে যান। এটার জন্যই আমাদের যদি একমত সবাই, আমাদের কালকে সোমবার আমাদের ডিএম সাহেবের কাছে যাওয়ার কথা হয়েছে, সেইখানে যদি আমরা সদুত্তর না পাই তাহলে আমরা গণতান্ত্রিক মতো আন্দোলন করব এবং আমরা আলোকসজ্জাবিহীন মালদাতে পুজো করব।
আপনার নাম?
আমার নাম রুমকি মুখার্জি, অভিরামপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির একজন মেম্বার।
এর আশিটা ক্লাব মিলে এই সিদ্ধান্ত হয়েছে, আগামী দিন সোমবার দিন আমরা ডিএম সাহেবের সঙ্গে দেখা করব। উনি যদি এই ধরনের অত্যাচার এক ধরনের, আইসি সাহেব বারবার চিঠি পাঠাচ্ছেন, লোক পাঠিয়ে গেট খোলার কথা বলছেন। তাই জন্য আমরা এসপি স্যারের সঙ্গে দেখা করবো বা ডিএম স্যারের সঙ্গে দেখা করবো। উনি যদি ফলপ্রসূ আমাদের না হয় তাহলে আমরা এবার গোটা মালদায় একটাও লাইট জ্বলবে না, দুর্গাপূজা হবে।
এইরকম করছে কেন? এরকম চাপ সৃষ্টি করছে কেন?
এর কারণটা উনিই জানেন। আমরা চাইবো এই ধরনের পুজো যেখানে আর মনে হয় দশ দিন বাকি আছে, এই মুহূর্তে এটা করা খুব ক্ষতির কারণ।
আপনাদের তো লাইট ফাইট বাইনা দেওয়া হয়ে গেছিল তো।
সব দেওয়া হয়ে গেছে। আমি চাইবো এই ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী যদি হস্তক্ষেপ করেন খুব সুবিধা হয়, কারণ ওনার উদ্যোগে আমাদের পুজোগুলো বড় হচ্ছে। ওনার অনুদানটা যেমন দরকার, তেমনি এইভাবে যে প্রশাসনিক যে একটা হ্যারাসমেন্ট করছে, এর কারণ কেউ জানেন না। আইসি সাহেব নিজেও জানেন কিনা সন্দেহ, বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দিকে আঙুল দেখাচ্ছেন। যখন আমরা দেখা করতে যাচ্ছি ওনারা বলছেন ওনারা কিছু জানেন না। আমরা এখন নিজেরাই বুঝতে পারছি না যে কী করব।
আপনার নাম?
আমার নাম তীর্থঙ্কর বসাক, রথঘর Durga Puja committee, Malda।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.